তো বন্ধুরা, সকালে উঠেই উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর বিট্টুর বাবা এদিকে গাড়ি বের করে রেখেছে, বাজারে যাবে সবজি আনতে। আর এই দিকে দেখো আমাদের রিমঝিম দুজনে মিলেই দেখো দৌড়াদৌড়ি করেই আমার ফুল গাছগুলো কিভাবে ভেঙে দেয়, লাফালাফি করে এর উপরে, ফুল গাছের উপর দিয়ে, আর ভেঙে গেছে দেখো। তো বন্ধুরা, ছোট ছেলে সকালে উঠেই হাত মুখ ধুয়ে চলে যাচ্ছে টিউশনে। অনেকটা দেরি হয়ে গেছে টিউশনের আজ। আর এইদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে নিয়েছে, বাজারে যাবে। তো বাড়িতে ছিলাম না, কোনোই শাকসবজি নেই বাড়িতে। তো কাল বাড়িতে এসেছি, তো এখন চলে যাচ্ছে সকাল সকাল বাজারে সবজি আনতে। তো রান্না তো করতে হবে, খেতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শ্রদ্ধা আর অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 7টা বেজে গেছে। তো সকালে উঠেই চলে এলাম ভিডিওটা শুরু করতে। আর বন্ধুরা, আর বেশি বকবক না করে এখন চলে যাব বাড়ির দিকে, গিয়ে সমস্ত বাসি কাজ সেরে তারপর রান্নাবান্না সেরে আজ আবার চলে যেতে হবে মাঠে। তো বন্ধুরা, আজ থেকে আবার মাঠের কাজ শুরু হয়ে গেল। জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো। বন্ধুরা, একা হাতে সব সম্পূর্ণ কাজ করতে হয়, অনেক অসুবিধা হয় ভিডিও শ্যুট করতে, এডিট করতে। আর আমার বাড়িতে কাজ করার কেউ নেই। আর ছেলেরা তো, ছেলে বাচ্চা তো করেই না কাজ, করতে চায় না। তো দুই ছেলে চলে গেছে টিউশনে, তোমাদের দাদা ভাই চলে গেছে সকাল সকাল উঠে বাজার করতে। তো বাজার নিয়ে আসবে, রান্না হবে। তো আমিও চলে যাব মাঠে কাজে, আর তোমাদের দাদা ভাইও চলে যাবে কাজে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো চলে আসলাম বাড়িতে। আর আমাদের বাড়িতে দেখো রিমঝিম, আমাদের ছাগলের বাচ্চা দুটোর নাম রেখেছি রিমঝিম। তো ওরা দুজন খেলা করছে, আর খেলা করতে করতে দেখো আমার ফুলের গাছগুলো সব খেয়ে ফেলে, ভেঙে দেয়। রান্না করে ঢুকে পড়েছে। দেখো, রান্না করতে এসছিস তোরা? কিরে, তোরা রান্না করতে এসছিস? রান্না করে ঢুকে হচ্ছে। তো বন্ধুরা, কাজের দিন করে একসাথে অনেক কাজ করতে হয়। সকালে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর বাজার এখন বাজারই রয়েছে, আর ওইদিকে সমস্ত কাজও সেরে নেব। তো আবার কাজ মাঠে যেতে হবে 8:30। তো 8:30টার মধ্যে সব কিছু করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আর টাইম লস না করে চলে যাই আমার কাজে। নিয়ে এসেছে সর্ষে শাক, একদম কচি কচি। আর এইখানে এটা হচ্ছে ধনে পাতা, এটা সর্ষে শাক। আর এইখানে নিয়ে এসেছে একটা লাউ, বিশাল বড় একটা লাউ নিয়ে এসেছে। আর এদিকে দেখো বেগুন নিয়ে এসেছে। আর এগুলো নিয়ে এসেছে। তো এইখানে তোমাদের দাদা ভাই মাছগুলো কেটে দিচ্ছে। মুখটা দেখাও, মাছ কাটতেছো। তো মাছ কেটে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই মাছ কেটে দিচ্ছে, কেননা মাঠে যাওয়ার দিনে করে একদম টাইম মেনটেন করতে পারি না। আর 8:30টায় যেতে হয় মাঠে, তার মধ্যে সমস্ত বাসি কাজ সেরে রান্নাবান্না সেরে চলে যেতে হয়। তো তাই মাছটা কেটে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে, অনেকটা হেল্প হয়ে যাবে। আর এখন রান্না করব, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো এখনও সবজি কাটতে পারিনি। তো এখন সর্ষে শাক বেছে নেব, সর্ষে শাক রান্না করব, মাছটা ভেজে রেখে দেবো রাত্রেই। আর বেগুন ভেজে নেব, এটা দিয়েই কোনো রকম করে দিনের বেলা চালিয়ে দিব, আর রাত্রে ভালোভাবে রান্না করে খাবো। তো বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে, আমার হাতে একদম টাইম নেই। তো চলো চটপট রান্না করে ফেলি।
তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম কাজে। ঝুড়ি নিয়ে নিয়েছি, এখানে শার্ট নিয়ে নিয়েছি, একটা গামছা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমরা কাজে এসে পড়েছি। তো দেখো আলু গাছ, আলু লাগাচ্ছি। এই যেদিকে খ্যাতটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে লাগাচ্ছি। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, তো রৌদ্রুর মধ্যে ভালো দেখা যাচ্ছে না, তবুও চেষ্টা করব যতটা শ্যুট করতে পারি, তোমাদের সামনে যতটা শেয়ার করতে পারি।
করব। আর পাশে এখানে গাছ কাটা হচ্ছে বলেই খুব আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো। কাজের থেকে চলে এসেছি, এসে চান করে নিয়েছি। তো চান করে ঠাকুরকে ফুল জল দিয়ে দিয়েছি, আর এদিকে খেতে দিয়েছি। আর এখানে সমস্ত ভাত তরকারি এনে রেখেছি, এখন আমিও বসে যাব খেতে। ছোট ছেলে চান করে নিল, চান করে নিল ছোট ছেলে, বড় ছেলে চলে গেছে স্কুলে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, তো বাড়িতেই রয়েছে। আর তোমরা তো জানোই আমি গ্যাসে রান্না করছি এখন, তাই ছোট হাঁড়ি, ছোট হাঁড়ি, এখানে রোদ্রু এসেছে তাই ভালো দেখা যাচ্ছে না, দেখো হাঁড়িটা দেখাই যাচ্ছে না। তো ছোট হাঁড়ি, তো ভাত শর্ট পড়েছে, তো আবার ভাত বসিয়ে দিয়েছি। তো শুধু এখন ভাতই রান্না করবো আর রাত্রে তরকারি রান্না করে নেব। আমার কাছে একদম টাইম নেই, 2:30টার দিকে আবার যেতে হবে। 1টার দিকে এসেছিলাম, 1.5 ঘন্টা বাড়িতে থাকতে পারি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের শেষ দুপুরের, তো আবার চলে যাচ্ছি মাঠে। তো বন্ধুরা মাঠে চলে আসলাম, আর এসে দেখো ঝুড়িতে করে আলুগুলো ঢেলে নিচ্ছি, তারপর চলে যাব লাগাতে। তো বন্ধুরা বিকেলে খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার মাঠে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।